দেখুন সবাই, আজকে নাতিদেরকে নিয়ে শস্য খেতে চলে আসলাম। এই শস্য খেতে নাতিরা সবাই দুষ্টামি করে, আপনারাও একটু দুষ্টামিটা দেখুন আমার নাতির। আমি দেখাই, ভিডিওটা করি আপনাদেরকে।
আপনারা দেখুন আমরা কি করছি এখানে।
এখানে আমার নাতি নুৎকরেরা লই সবাই ভিডিও চলে। এটা হলো শস্য ক্ষেত।
এটা
এই শস্য ক্ষেত অনেক সুন্দর, আর সবাই তো দুষ্টামি করতেছে অলরেডি।
আমরা
আরো আশেপাশে অনেকজন আছে। এই স্থান দেখেন,
এখানে দেখুন
সবাই দাঁড়াই যায়, একটু সুন্দর করে দাঁড়াও।
ও
এই দেখেন সবাই, এটা হলো শস্য ক্ষেতের ভিডিও।
সেখানের ভিডিও।
আর শস্য ক্ষেতটা অবশ্যই দেখবেন, অনেক সুন্দর এই সরিষা ক্ষেত,
খালি তেল ভাজা
খুব সুন্দর সরিষা ক্ষেতটা দেখবেন আশা করি সবাই। খুবই আকর্ষণীয় শস্য ক্ষেত, খুবই সুন্দর। দেখেন নতুন শস্য ফুল আসতেছে,
একদম হলুদ।
এটার ব্লগ আপনারা দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
ও
দেখুন সবাই। আশা করি
লাইক করবেন আমাদের ভিডিও ভালো লাগবে।
তোমরা দাঁড়াও না, এখানে দাঁড়াও, সবাই দাঁড়াও, তাইলে আমি ভিডিওটা তোমরা সবাইকে লই।
এগুলো অনেক মজা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন,
এই দেখেন সবাই, সবাই একবার হলেও দেখবেন ভিডিওটি, লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবেন।
সবাই লাইক করবেন, সবাই লাইক করবেন করবেন ইনশাআল্লাহ।
দেখুন সবাই, আজকে নাতিদেরকে নিয়ে শস্য খেতে চলে আসলাম। এই শস্য খেতে নাতিরা সবাই দুষ্টামি করে, আপনারাও একটু দুষ্টামিটা দেখুন আমার নাতির। আমি দেখাই, ভিডিওটা করি আপনাদেরকে।
আপনারা দেখুন আমরা কি করছি এখানে।
এখানে আমার নাতি নুৎকরেরা লই সবাই ভিডিও চলে। এটা হলো শস্য ক্ষেত।
এটা
এই শস্য ক্ষেত অনেক সুন্দর, আর সবাই তো দুষ্টামি করতেছে অলরেডি।
আমরা
আরো আশেপাশে অনেকজন আছে। এই স্থান দেখেন,
এখানে দেখুন
সবাই দাঁড়াই যায়, একটু সুন্দর করে দাঁড়াও।
ও
এই দেখেন সবাই, এটা হলো শস্য ক্ষেতের ভিডিও।
সেখানের ভিডিও।
আর শস্য ক্ষেতটা অবশ্যই দেখবেন, অনেক সুন্দর এই সরিষা ক্ষেত।
হ্যালো হ্যালো, আমরা এখানে এসেছি, এখন এখানে।
এখন বলটা অনেক সবাই ছিল।